এমন এক ম্যাজিস্ট্রেটই তো দরকার ছিল এয়ারপোর্টে, যিনি আসার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্পূর্ণ চিত্রই বদলে গেছে। নাম তার নওশাদ খান, যিনি সদ্যই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পেয়েছেন। আর নিয়োগ পেয়েই বিমানবন্দরের সকল অনিয়ম দূর করতে রীতিমতো কোমর বেঁধে মাঠে নেমেছেন তিনি। স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছেন বিমানবন্দরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তিনিই হয়তো একমাত্র ম্যাজিস্ট্রেট যিনি নিজের ডিউটি পালনের জন্য টয়লেটে পর্যন্ত ছুটে গিয়েছেন। এয়ারপোর্টের টয়লেটে বকশিস চেয়ে তাৎক্ষণিকভাবে সেবাদানকারী প্রতিষ্ঠানকে 30,000 টাকা জরিমানা করেন নওশাদ খান। সেই সাথে বিমানবন্দরের আরেকটি পাবলিক টয়লেটে গিয়ে নওশাদ খান নিজের পরিচয় গোপন রেখে দেখতে পান যে প্রকাশ্যভাবে ঝুলিয়ে রাখা রেটের চেয়ে পাবলিকের কাছ থেকে বেশি টাকা আদায় করা হচ্ছে। তাই সেখানেও তিনি 20,000 টাকা জরিমানা করে আসেন। তবে আলোচিত এই ম্যাজিস্ট্রেটের সবচেয়ে প্রশংসনীয় কাজ হলো লাগেজ অব্যবস্থাপনা প্রতিরোধে বডি ক্যামেরা স্থাপন করা। বিমানবন্দরে প্রবাসীদের লাগেজ চুরি কিংবা কাটার মতো ঘটনা প্রায়শই ঘটে। গেল কিছুদিন আগেও বিমানবন্দরের লাগেজের তালা কেটে জিনিস চুরি হওয়ায় পাগলের মতো কেঁদেছিল এক প্রবাসী। তবে সেই সমস্যা স্থায়ী ইতি টানতে এবার লাগেজ ব্যবস্থাপনায় নিয়োজিত কর্মীদের গায়ে বডি ক্যামেরা স্থাপন করেছেন নওশাদ খান। এই বডি ক্যামেরাগুলোতে 90 দিন পর্যন্ত ফুটেজ সংরক্ষিত থাকে, যার ফলে কোনো কর্মচারী যদি প্রবাসীদের লাগেজ নিয়ে কোনো গরমিল করেও সেটা সেই বডি ক্যামেরায় ধরা পড়ে যাবে। আর এই বডি ক্যামেরা মনিটরিং এর দায়িত্বে থাকবেন বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেট, যার ফলে বিমানবন্দরের লাগেজ নিয়ে যাত্রীদের ভোগান্তি ও হয়রানি অভূতপূর্ব হারে কমে আসবে। সেই সাথে বিমানবন্দরের খাবারের দোকানগুলোর অনিয়ম রুখতেও সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন ম্যাজিস্ট্রেট নওশাদ খান। কোথাও পচা খাবার বিক্রির দায়ে জরিমানা করছেন, কোথাও আবার অর্থদণ্ড দিচ্ছেন খাবারের বাড়তি দাম আদায়ের অপরাধে। বিমানবন্দরের খাবারের দোকানগুলোর সিন্ডিকেট রীতিমতো চুরমার করে দিয়েছেন তিনি। পাশাপাশি সেবী, ছিনতাইকারী ও পকেটমারদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার মাধ্যমে যাত্রীদের নিরাপত্তার বিষয়টি শতভাগ মেইনটেইন করেছেন এই তেজি।